এগুলো হচ্ছে আমাদের গার্ডেনের পাট শাক, আর এটা হচ্ছে শেষ ব্যাচ। এখন তো ঠান্ডা পড়ে যাচ্ছে, আর খুব একটা পাওয়া যাবে না, তো আমি কিছু তুলে আগেই ফ্রোজেন করে রেখে দিয়েছি, আর এগুলো হচ্ছে শেষ ব্যাচ বলতে পারেন। চলুন আপনাদের শাক কাটার একটা নিনজা টেকনিক শেখাই। আমরা ছোটোবেলায় দেখতাম যে পাট শাক কাটার সময় দুইবার কাটা হয়, প্রথমে একবার কাটা হয়, তারপর আরেকবার। আমরা শুনেছি যে পাট শাক যত কুচি করে কাটা হয় ততই টেস্টি হয়, কিন্তু আমি খুব একটা কুচি করে কাটতে পারি না, তাই এই নিনজা টেকনিকটা বের করেছি। এই যে দেখুন, এটাকে এখন আমি ব্লেন্ড করে নেব, তবে এটা খুব একটা পেস্ট হবে না, ক্রাশ করে নেব কিছুটা। দেখুন, এই যে দেখুন হয়ে গেছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, এখন এটাকে আমি রান্না করব। দিয়ে দেবো শুকনা মরিচ, এখন দিয়ে দেবো বেশ খানিকটা রসুন, ভেজে নেব। এখন আমি শাকটা ঢেলে দেব। দিয়ে দেবো কাঁঠালের বিচি। আমাদের এখানে কিন্তু এভাবে পরিষ্কার করে কাঁঠালের বিচি পাওয়া যায়, ফ্রোজেন কাঁঠাল বিচি। শাকটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি অ্যাড করব মরিচের গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেখুন শাকটা কিন্তু পুরোপুরি পেস্ট হয়নি। হয়ে গেছে আমার পাট শাক রান্না। একটু লেবু পাতাও করে দিলে ভালো হতো, আর নাগামরিচ, যেহেতু নাগামরিচও নেই লেবু পাতাও নেই, এখন আমি একটু লেবুর খোসা দেবো উপরে, বেশি না, খুব একটা দেবো না, তাহলে হয়তো তিতা হয়ে যাবে। একবার ট্রাই করে দেখবেন এভাবে, খুব টেস্টি হয়। আর আমরা কিন্তু পাট শাক এভাবেই খাই, খুব একটা শুকানো হয় না, একটু ঝুল ঝুল থাকে। দেখুন খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই যে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন।